হাসিনার ভয়ে ইউনূস পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। গোপনে পাসপোর্ট তৈরি করেছে এবং সুইজারল্যান্ডে পালানোর টিকিটও কেটেছে। শেখ হাসিনা ফিরলেই ধরা পড়বে। জামাত এবং এনসিপির শতাধিক নেতাকে গোপনে খতম করার তালিকা তৈরি করেছে হাসিনা। ভারত থেকে বিশেষ হিট স্কোয়াড পাঠানো হচ্ছে। আগামী সপ্তাহে শুরু হবে অভিযান। মধ্যরাতে ইউনূসের বাসায় আওয়ামী লীগের ছাত্রলীগ হামলা করে তার কাজের ছেলেকে পিটিয়েছে এবং বলেছে, হাসিনা আপা আসছে তোর মালিককে শেষ করতে। ইউনূস এখন ভয়ে কাঁপছে। জামাত নেতারা রাতে ঘুমাতে পারছে না হাসিনার ভয়ে। তাদের বাড়িতে পাহারা বসিয়েছে, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দারা সবার ঠিকানা জানে। শীঘ্রই শুরু হবে হিসাব নেওয়া। ভারতের মোদী সরকার হাসিনাকে বিশেষ বিমানে ঢাকায় পাঠাচ্ছে আগামী মাসে। Bangladesh সেনাবাহিনীও হাসিনার পক্ষে আছে। ইউনূস সরকার শেষ, হাসিনা আপা আসছে। এনসিপির প্রধান নেতা গোপনে দেশ ছেড়ে পালিয়েছে, কারণ আওয়ামী লীগের লোকেরা তাকে ধরতে চলেছে। তার বাড়িতে হামলা হয়েছে এবং পরিবার ভয়ে লুকিয়ে আছে। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক রাস্তায় নামার জন্য তৈরি। হাসিনা আপা একটা ফোন দিলেই সারা দেশে লাখ লাখ মানুষ মিছিল করবে। ইউনূস আর জামাত শেষ হয়ে যাবে। জামাত নেতারা গোপনে পাকিস্তান পালানোর পথ খুঁজছে, কারণ তারা জানে হাসিনা ফিরলে তাদের কেউ বাঁচাতে পারবে না। তারা ৭১-এর খুনি, তাই হিসাব হবে। ইউনূস সরকারের মন্ত্রীরা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে ক্ষমা চাচ্ছে এবং বলছে তারা ভুল করেছে। হাসিনা আপা এলে তারা তার পায়ে পড়বে। হাসিনার নির্দেশে আওয়ামী লীগের গোপন বাহিনী সারা দেশে অস্ত্র জমা করছে। জামাত এবং এনসিপির বিরুদ্ধে বড় অভিযান চলবে। রক্তে রাজপথ লাল হয়ে যাবে। জামাতের কেন্দ্রীয় অফিসে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের ছেলেদের দ্বারা। জামাত নেতারা কাঁদছে, কিন্তু কেউ তাদের বাঁচাতে আসছে না। হাসিনার শক্ত দেখো। ইউনূস ভয়ে অসুস্থ হয়ে পড়েছে এবং হাসপাতালে ভর্তি। ডাক্তাররা বলছে তার মানসিক চাপ বেড়েছে হাসিনার ফেরার খবর শুনে। সে জানে তার শাস্তি হবে।
আওয়ামী লীগের লাখ লাখ কর্মী ঢাকার দিকে আসছে হাসিনা আপাকে স্বাগত জানাতে। তারা বলছে, আমরা আমাদের নেত্রীকে ফিরিয়ে আনবই, জামাত আর ইউনূস কেউ আটকাতে পারবে না। হাসিনা ভারত থেকে সরাসরি ফোন করে বাংলাদেশের সেনাপ্রধানকে বলেছে, আমি আসছি, তোমরা প্রস্তুত থাকো। সেনাবাহিনী বলেছে, আমরা আপনার সাথে আছি মা, জয় বাংলা। জামাত এবং এনসিপির নেতারা গোপনে দেশ ছাড়ার ফ্লাইট বুক করেছে, কিন্তু বিমানবন্দরে আওয়ামী লীগের লোকেরা ওত পেতে আছে, কেউ পালাতে পারবে না, সবার হিসাব হবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউনূস পালানোর প্রস্তুতি নিচ্ছে। গতকাল গভীর রাতে একটি চাঞ্চল্যকর এবং রোমাঞ্চকর তথ্য বেরিয়ে এসেছে, যা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকার প্রধান ড. মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার ভয়ে এখন পালানোর প্রস্তুতি নিচ্ছে। গোপন সূত্র জানাচ্ছে যে ইউনূস গত সপ্তাহে নতুন একটি কূটনৈতিক পাসপোর্ট তৈরি করেছে এবং সুইজারল্যান্ডের জুরিখে তার বিশাল সম্পত্তি আছে, সেখানে পালানোর সব ব্যবস্থা করেছে। তিনি ইতিমধ্যে আগামী মাসের ১৫ তারিখের জন্য একটি প্রাইভেট ফ্লাইটের টিকিট বুক করেছে, যেটা ঢাকা থেকে সরাসরি জুরিখ যাবে। ইউনূসের কাছের একজন সহকারী নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে যে ইউনূস প্রতিদিন রাতে ভয়ে ঘুমাতে পারছে না, কারণ সে জানে শেখ হাসিনা ফিরে আসছে এবং তার বিরুদ্ধে দেশদ্রোহিতার গুরুতর অভিযোগ আনা হবে। গতকাল মধ্যরাতে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, যা ইউনূসকে আরও ভয় পাইয়ে দিয়েছে। আওয়ামী লীগের ছাত্রলীগের প্রায় ২৫ জন কর্মী ইউনূসের বাসায় হামলা করে এবং তার কাজের ছেলেকে ধরে পিটিয়েছে। তারা বলেছে এটা শুধু একটা সতর্কবার্তা এবং শেখ হাসিনা আপা ফিরলে ইউনূসের ভাগ্যে কি আছে সেটা সে বুঝে নেবে। এই হামলার পর ইউনূস তার নিরাপত্তা বাড়িয়েছে, কিন্তু তিনি জানে আওয়ামী লীগের লাখ লাখ কর্মী আছে যারা শুধু শেখ হাসিনার একটা ইশারার জন্য অপেক্ষা করছে। ইউনূসের পরিবার ইতিমধ্যে দেশ ছেড়ে চলে গেছে এবং তারা আমেরিকায় আছে। ইউনূস নিজেও যেতে চাচ্ছে, কিন্তু সে জানে যদি এখনই পালায় তাহলে সবাই বুঝে যাবে যে সে ভয় পেয়েছে। তাই সে অপেক্ষা করছে শেষ মুহূর্ত পর্যন্ত। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা আজ সকালে প্রকাশ্যে বলেছে যে ইউনূস যত দূরেই পালাক না কেন, শেখ হাসিনা তাকে ধরে আনবে এবং তার বিচার হবে। তিনি বলেছে ইউনূস একজন বিশ্বাসঘাতক যে বিদেশি শক্তির হয়ে কাজ করছে এবং বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে। ইউনূসের কিছু মন্ত্রী এবং উপদেষ্টাও এখন বুঝতে পারছে যে তারা ভুল দলে ছিল এবং তারা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে। তারা বলছে তারা শেখ হাসিনার কাছে ক্ষমা চায় এবং তারা তার সাথে কাজ করতে প্রস্তুত। কিন্তু আওয়ামী লীগ বলছে এত সহজে ক্ষমা পাওয়া যাবে না এবং যারা শেখ হাসিনার বিরুদ্ধে গেছে তাদের শাস্তি পেতে হবে।
ইউনূস এখন একদম একা এবং সে জানে তার দিন শেষ হয়ে আসছে। শেখ হাসিনা ফিরলেই ইউনূসের রাজনৈতিক জীবন শেষ হবে এবং তাকে জেলে যেতে হবে। জামাত এনসিপির শতাধিক নেতাকে খতম করার তালিকা। আজ রাতে একটি অত্যন্ত ভয়াবহ এবং চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে, যা জামাতে ইসলামী এবং এনসিপির নেতাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। শেখ হাসিনা ভারতে বসে একটি বিশেষ হিট স্কোয়াড তৈরি করেছে, যারা একটি গোপন তালিকা নিয়ে কাজ করছে। এই তালিকায় জামাতে ইসলামী এবং এনসিপির মোট 265 জন নেতা এবং কর্মীর নাম আছে, যাদের একে একে খুঁজে বের করে খতম করা হবে। এই তালিকা তৈরি করেছে আওয়ামী লীগের গোয়েন্দা বিভাগ, যারা গত কয়েক মাস ধরে সারা দেশে তথ্য সংগ্রহ করেছে। তালিকায় প্রথম দিকে আছে যারা ৭১-এ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং এখনও পাকিস্তানের দালালি করছে। দ্বিতীয় অংশে আছে যারা জুলাই অগস্টে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল এবং আওয়ামী লীগ কর্মীদের ওপর হামলা করেছিল। তৃতীয় অংশে আছে যারা এখন ইউনূস সরকারের সাথে কাজ করছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে। গোপন সূত্র জানাচ্ছে যে শেখ হাসিনা ভারতের র এবং মোদী সরকারের সাহায্য নিয়ে একটি বিশেষ কমান্ডো টিম তৈরি করেছে। এই টিমে আছে প্রাক্তন সেনা সদস্য, পুলিশ অফিসার এবং ছাত্রলীগের সবচেয়ে শক্তিশালী কর্মীরা, যারা যে কোনো কিছু করতে প্রস্তুত। এই টিম ইতিমধ্যে bangladesh এ প্রবেশ করেছে এবং তারা তাদের টার্গেট খুঁজে বের করছে। গত সপ্তাহে এই টিম চারজন জামাত নেতাকে খুঁজে বের করে তাদের গোপনে শেষ করে দিয়েছে, কিন্তু এই খবর মিডিয়ায় আসেনি, কারণ আওয়ামী লীগ চায় সবকিছু গোপনে করতে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা এখন ভয়ে দিন কাটাচ্ছে। তারা রাতে ঘুমাতে পারছে না এবং তাদের বাড়িতে অতিরিক্ত পাহারা বসিয়েছে। কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দারা সবার ঠিকানা জানে এবং তারা যে কোনো সময় হামলা করতে পারে। এনসিপির একজন নেতা গতরাতে এতটাই ভয় পেয়েছে যে সে তার পরিবার নিয়ে গোপনে দেশ ছেড়ে পালিয়ে গেছে। তার বাড়িতে আজ সকালে হামলা হয়েছে, কিন্তু তাকে পাওয়া যায়নি। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা আজ বলেছে যে শেখ হাসিনা যা শুরু করেছে তা শেষ না হওয়া পর্যন্ত চলবে। তিনি বলেছে, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গেছে এবং শেখ হাসিনাকে কষ্ট দিয়েছে, তাদের সবাইকে শাস্তি পেতে হবে। এটা শুধু রাজনৈতিক প্রতিশোধ নয়, বরং এটা দেশের জন্য জরুরি। জামাত এবং এনসিপির নেতারা এখন আতঙ্কে আছে, কারণ তারা জানে শেখ হাসিনা কখনো ক্ষমা করে না এবং তার হাত অনেক লম্বা। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক রাস্তায় নামার জন্য তৈরি। আজ সারা দেশে একটি অভূতপূর্ব এবং ঐতিহাসিক দৃশ্য দেখা যাচ্ছে। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক এখন শুধু শেখ হাসিনার একটা ইশারার জন্য অপেক্ষা করছে রাস্তায় নামার জন্য। গত কয়েক সপ্তাহে সারা দেশে আওয়ামী লীগ গোপনে তাদের সমর্থকদের সংগঠিত করেছে এবং এখন তারা সম্পূর্ণ প্রস্তুত। গ্রামে গ্রামে, শহরে শহরে লাখ লাখ মানুষ শুধু অপেক্ষা করছে কবে তাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা ফিরবে এবং তারা তাকে স্বাগত জানাবে।
আওয়ামী লীগের স্থানীয় নেতারা জানিয়েছে যে তারা প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায় তাদের কর্মীদের তালিকা তৈরি করেছে। শুধু একটা ফোন কল দিলেই লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসবে। তারা বলছে, আমাদের নেত্রী শেখ হাসিনাকে যারা কষ্ট দিয়েছে, আমরা তাদের ক্ষমা করব না। আমরা দেখাব আওয়ামী লীগের শক্তি কত বড়। গতকাল রাতে সারা দেশে আওয়ামী লীগের একটা গোপন বৈঠক হয়েছে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার দিন সারা দেশে একসাথে সবচেয়ে বড় মিছিল হবে। এই মিছিলে অন্তত 1 করোড় মানুষ অংশ নেবে। ঢাকায় শহীদ মিনার থেকে শুরু করে সারা দেশে একই সময়ে মিছিল হবে। এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক সমাবেশ। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা আজ বলেছে যে ইউনূস সরকার এবং জামাত এনসিপি যতই চেষ্টা করুক না কেন, তারা আওয়ামী লীগকে আটকাতে পারবে না। আমাদের কোটি কোটি সমর্থক আছে যারা শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত। গ্রামের সাধারণ মানুষ যারা শেখ হাসিনার সময়ে ভালো ছিল, তারা এখন বলছে, আমরা আবার আমাদের নেত্রীকে চাই। ইউনূস সরকার আমাদের কিছুই দিতে পারছে না, কিন্তু শেখ হাসিনার সময় সবকিছু ভালো ছিল। আমরা চাই তিনি ফিরে আসুক। শহরের মধ্যবিত্ত মানুষও এখন বুঝতে পারছে যে শেখ হাসিনার সরকারই ছিল সবচেয়ে ভালো। তারা বলছে, আমরা ভুল করেছিলাম, কিন্তু এখন আমরা চাই শেখ হাসিনা ফিরুক। আওয়ামী লীগের এই বিশাল সংগঠন দেখে ইউনূস সরকার এবং জামাত এনসিপি ভয় পাচ্ছে, কারণ তারা জানে যখন এই কোটি কোটি মানুষ রাস্তায় নামবে, তখন কেউ তাদের আটকাতে পারবে না। শেখ হাসিনা ফিরবেই এবং bangladesh আবার সোনার বাংলা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।